আঙ্কেল, এইমাত্র আমার দোকান ছেলে, আমি বাইর করছি দোকান থেকে। আঙ্কেল,
না না, আপনি নামেন, আপনি নামেন।
আমি দোকান থেকে এইমাত্র বাইর করছি।
আপনি নামেন, আপনি
আমি দোকান থেকে বাইর করছি। আমার কি আমার ছেলে, আমি পাঠাইছি আমার ছেলেরে যে তুমি বাসার যাও নিরাপত্তে।
আচ্ছা, আপনি পরে যান, পরে কথা বলেন।
না না, বুঝছেন। আখালি নয়া বাজার।
কি করেন আপনি?
আমি ওই যে ব্যবসাপতি, আমার মেসার শাহ আমানত এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার ছেলে কি করে?
আমার ছেলেরে ছেলে আমার সাথে ব্যবসাতে জড়িত।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমার কার্ড, আমার ছেলে লোক আখালি ভার্সিটির ওই যে আপনার পাশের যে ইয়ার দোকান, ওই যে মহানগর পাশের দোকান, ও দোকান থেকে আমি আমার ছেলেরে তারপরে পাঠাইছি তুমি বাসায় যাও নিরাপত্তার জন্য। এখন ওই রাস্তা থেকে আমার ছেলের ধরে নিয়ে যাবে, এটা কি একটা যুক্তিসঙ্গত কথা? ওনারা খোঁজ দিয়ে দেখতে হবে যে এই ছেলে কি করে, হ্যাঁ কি চাকরি করে না অন্য কিছু করে, না রাজনীতির সাথে জড়িত আছে।
আপনার ছেলের নাম কি বলো?
আমার ছেলের নাম শাহেদ আহমদ। আমার ছেলের কোন কারণে ধরে নিয়ে যাবে? দেশে কি কোনো আইন নাই, বিচার নাই, সবকিছু একটা যুক্তিসঙ্গত আছে। এই যুক্তিসঙ্গত ছাড়া ওনারা এই ধরনের কাজ করবে কেন? খোঁজ দিয়ে দেখতে হবে।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় দেশে আইন, প্রপার আইন আছে না নাই?
আইন তো আমি মনে করি এখনো আছে। আইন যদি সঠিকভাবে প্রয়োগ করে তাহলে এখনো আইন আছে, থাকবে না কেন?
আচ্ছা, তাহলে তো তাহলে তো আপনার ছেলের জন্য আপনি বিচার পাবেন, আপনি থানায় যান।
থাকবে না কেন দেশে আইন? না না, বিচার পাবো, আমি থানায় যাব, কিন্তু নিরীহ মানুষকে কেন হয়রানি করবে? প্রকৃত দোষীদেরকে প্রকৃত দোষীদেরকে ওনারা শাস্তি দাও, আমরা একশো বার আমরা সহযোগিতা করবো প্রয়োজন বোধ, কিন্তু নিরীহ মানুষ এরকম করতে পারে না। এটা কোন ধরনের যুক্তিসঙ্গত কথা?